৫ আগস্টের আগের বাংলাদেশে ফেরার পথ বন্ধ। সম্পাদকদের সাথে রুদ্ধদ্বার বৈঠকে কি বললেন তারেক রহমান? আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দামামা বাজছে দেশ জুড়ে। ঠিক এই সময়েই রাজধানীর শেরাটন হোটেলে এক টেবিলে বসলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং দেশের শীর্ষ গণমাধ্যমের সম্পাদকরা। মাহমুদুর রহমান থেকে মাহফুজ আনাম, কে ছিলেন না সেখানে? দীর্ঘ সময় ধরে চলা এই মত বিনিময়ে তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিলেন, বাংলাদেশ আর ৫ আগস্টের আগের অন্ধকারে ফিরে যাবে না। নতুন প্রজন্ম চাইছে দিক নির্দেশনা, আর বিএনপি দিচ্ছে নতুন এক স্বপ্নের হাতছানি। কি সেই পরিকল্পনা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শেরাটনের এই বর্ণাঢ্য আয়োজনে তারেক রহমান বলেন, দেশে ফেরার পর তিনি সাভার সহ বিভিন্ন এলাকা ঘুরে দেখেছেন। তার পর্যবেক্ষণ বলছে, বাংলাদেশের নতুন প্রজন্ম এখন শুধু রাজনীতি নয়, বরং একটি শক্ত গাইডেন্স বা দিক নির্দেশনা খুঁজছে। তিনি ১৯৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর গণ আন্দোলন এবং ২৪শে জুলাই বিপ্লবকে একই সুতায় গেঁথে সঠিক লক্ষ্যে পৌঁছানোর অঙ্গীকার করেন। তার কণ্ঠে ছিল এক নতুন বাংলাদেশের সুর, যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া এবং জবাবদিহিতাই হবে মূল ভিত্তি। তারেক রহমান এক বড় ঘোষণা দিয়ে জানান, আগামী ২২ জানুয়ারি থেকে তারা তাঁদের পরিকল্পনা নিয়ে সরাসরি জনগণের কাছে যাবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি হতে যাচ্ছে বিএনপি নির্বাচনীর ইশতেহার বা রাষ্ট্র সংস্কারের ৩১ দফার এক আধুনিক সংস্করণ। তিনি সম্পাদকদের প্রতি আহ্বান জানান যেন তারা এই পরিকল্পনায় গঠনমূলক আলোচনা ও সমালোচনা করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জোর দিয়ে বলেন, কেবল নারীদের নয়, বরং দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের প্রথম কাজ। বৈঠকটা ছিল আক্ষরিক অর্থেই তারার মেলা। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান থেকে শুরু করে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম, নিউ এজ সম্পাদক নুরুল কবির এবং যুগান্তর সম্পাদক আব্দুল হাই শিকদার সহ দেশের প্রধান সারির সব সম্পাদকই উপস্থিত ছিলেন। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল, মির্জা আব্বাস ও সালাউদ্দিন আহমেদের মতো প্রভাবশালী নেতারাও এই আলোচনায় অংশ নেন। তারেক রহমান সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করার এবং জবাবদিহিতার পরিবেশ তৈরির প্রতিশ্রুতি দেন। ৫ আগস্টের আগে সেই একপাক্ষিক শাসনে আর না ফেরার এই অঙ্গীকার কি পারবে ভোটারদের মন জয় করতে? ২২ জানুয়ারি তারেক রহমান জনগণের সামনে কি নিয়ে আসছেন? আপনার মতামত কমেন্টে জানান। বিএনপির এই নতুন মিশন এবং নির্বাচনের প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।